ইউরোপের ইতিহাস, শিল্প, সংস্কৃতি ও ভ্রমণের উপর ডাক্তার মাহবুবুর রহমান রচিত প্রথম গ্রন্থ লেতা সেমোয়া এর প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়েছে খুলনা আদ্ দ্বীন আকিজ মেডিকেল কলেজে। 30 জুন 2024 রবিবার সকালে মেডিকেল কলেজটির দুর্গাপদ বিশ্বাস লেকচার গ্যালারিতে বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়। এতে চেয়ারপারসন ছিলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আশফাকুর রহমান।
মানুষ যে জ্ঞান নিজে অর্জন করে সেটা যদি সে নিজের মাঝে রেখে দেয়, ঠিক আছে, তাহলে তো আর এটা স্প্রেড হল না। যখন কেউ একটা বই আকারে সেটা প্রকাশ করে, সেইটা কিন্তু অন্যের জন্য প্রকাশ করে। এখন এই বইটা তার সম্পদ না, এইটা কিন্তু সবার জন্য উন্মুক্ত করে দিল। আমরা আজকের এরকম একটা বড় উন্মোচন অনুষ্ঠান আমাদের মেডিকেল কলেজে করতে পেরে অ্যাকচুয়ালি আমরা নিজেরাই অনার, আমরা অনার ফিল করি যে আমাদের একটা ছোট্ট মেডিকেল কলেজ, সেখানে এরকম একটা বই আজকে বড় উন্মোচন হচ্ছে। তো এই জন্য আমি আবারও অথর ডক্টর মাহবুবুর রহমানকে আমার পক্ষ থেকে, আদ্দিনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
স্পিকার ছিলেন লেতা সেমোয়া গ্রন্থের লেখক ডাক্তার মাহবুবুর রহমান। তিনি তার লেখা গ্রন্থের উপর বিস্তারিত আলোচনা করেন।
মেডিকেল কলেজের সময়টা কিন্তু খুব দ্রুত চলে যায়। এই আজকে স্টুডেন্ট, কিছুদিন পরেই ডাক্তার, হ্যাঁ, এবং তোমাদের মধ্য থেকেই অনেকে তখন ফ্রান্সে যাবে, প্যারিসে যাবে, তখন এই বইটা একটু পড়া থাকলে আগে থেকে ভীষণ কাজে লাগবে। যদি আমি বলি যে এই ছবিটা 2023 সালে আঁকা, সেটা কি বিশ্বাসযোগ্য হবে? যে জানে না তার জন্য বিশ্বাস করবে কিন্তু। হ্যাঁ, এই ছবিটার মধ্যে আসলে এমন কিছু নাই যেটা দেখলে মনে হয় যে এই ছবিটা 500 বছর আগে।
বক্তব্য রাখেন উপাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ এহসানুল ইসলাম।
ফরাসি নান্দনিকতা এবং যে তার সংস্কৃতি এবং ইতিহাসের যে গভীরতা, সেটাই অন্বেষণ করা হয়েছে এই বইতে। তো আমি আশা করতেছি যে এই বইটা তার উত্তরোত্তর প্রসার এবং উন্নতি লাভ করবে।
গ্রন্থটিতে ইউরোপের শিল্পকলা, ইতিহাস, দর্শনীয় স্থানের বর্ণনার পাশাপাশি নেপোলিয়ন বা লিওনার্দো দা ভিঞ্চির জীবনী ফুটিয়ে তুলেছেন লেখক। আল্পস অতিক্রম কি দেবত্বের জৌলুস, নাকি নেপোলিয়নের মানবিক সংগ্রামের প্রতিচ্ছবি? ভিঞ্চি কি চেয়েছিলেন শিল্পী হতে, নাকি শুধুই সমর প্রকৌশলী? এমন অসংখ্য প্রশ্নের উত্তরের সাথে বিখ্যাত মোনালিসার চমকপ্রদ কাহিনীও তুলে আনা হয়েছে বইটিতে। সঞ্চালনা করেন প্রতিষ্ঠানটির পঞ্চম ব্যাচের ছাত্র আরিফ রায়হান।
উঠোন সমুদ্র পেরোলেই অর্ধেক মুশকিল আসান। ইন্টারমিডিয়েটের বইয়ে সৈয়দ মুজতবা আলীর গন্তব্য কাবুলে এই লাইনটুকু পড়বার পর আমরা অনেকেই সেই উঠোন সমুদ্র পাড়ি দেবার চেষ্টা করেছি। কেউ না পেরোতে পেরে এখনও সেই উঠোন সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, আবার কেউ পেরিয়ে ঘুরেছি নিজের পছন্দের জায়গাসমূহে।
যারা পেরোতে পেরেছি তার অনেকাংশে জীবনকে ভালোবাসতে শিখেছি, জীবনের মানে খুঁজে পেয়েছি, ডিপ্রেশন আর টেনশনের এক হতাশ পৃথিবীতে বেঁচে থাকার মানে বের করতে পেরেছি।
প্রকাশনা উৎসবে উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তাবৃন্দ।
ড্রেসের মধ্যে পার্থক্য আছে।
Tarikul Islam Tarek, News Zonebd.
Prado Mona Lisa is colourful, ড্রেসটা কালারফুল।